আজ আমি আপনাদের কাছে জ্যোতিষের যে প্রেডিকশন রং, আমরা কেন পাথর পরি, কম দামি পাথর পরলে কাজ হয় না, অথচ আমরা শুনি যে ক্লায়েন্টরা বলে যে আমি তো পাথর পরেছিলাম, আমার কাজ হয়নি। এটা খুব স্পর্শকাতর আর কি জিনিসটা আমি অনুভব করেছি। আপনার প্রেডিকশানে দেখা গেল, আমরা যখন রত্ন নির্বাচন করলাম যে একটা সবুজ রঙের পাথর পরুন, যেটা পান না, ইংলিশে বলা হয় ইমারেল। ব্যাপারটা কিন্তু পাথর দিয়ে কিন্তু কোনো থেরাপি হয় না, থেরাপিটা হয় রং দিয়ে। এটা আজকের নয়, সাড়ে ন হাজার বছর আগে থেকে এই থেরাপিটাকে সংগঠিত করা হয়েছিল মানব কল্যাণের জন্য। তখন এই অ্যাস্ট্রোলজির দ্বারাই মানুষকে চিকিৎসা করা হতো এই কালার থেরাপিতে। শাস্ত্র বলে যে রঙের দ্বারা মানুষের গ্রহের নেচারের ডেভেলপমেন্ট হয় এবং গ্রহ ত্বরান্বিত হয়, পাওয়ার বাড়ে এবং তার নেচার অনুযায়ী মানুষের জীবনযাত্রার প্রভাবে সমৃদ্ধ হয় এবং উন্নতি হয়। এই রং, এই পাথরের এই রং, পাথর দেখুন খনি থেকে বেরোচ্ছে, মাইন্স থেকে বেরোচ্ছে, বিভিন্ন ধরনের পাথর আছে। মেনলি যেটা দেখতে হয় সেটা হচ্ছে ট্রান্সপারেন্সি। একটা পাথর কিনলেন, তার ভেতরে দাগ, ভর্তি দাগ, বা ওটি পাথর নয় কাঁচ, অর্থাৎ ওর ডেন্সিটি কম হবে। দাগ, বেশি দাগ এইসব থাকলে, হেজিনেস থাকলে ওর ট্রান্সপারেন্সি কম হবে। কাঁচ হলে ওর গ্র্যাভিটি থাকবে না, তেমন একটা কিছু ডেন্সিটি থাকবে না, ক্লিয়ারিটি হতে পারে কিন্তু হট রে ঢুকবে। এই যে আমরা গ্লাস ফিল পাথর নিতে বারণ করি, এখন বেরিয়েছে ল্যাবগ্রন, নিতে বারণ করি, কারণ হচ্ছে কি আপনার শরীরে হট রে ঢুকবে, নার্ভ খারাপ হয়ে যাবে। গ্রহের ডিগ্রির ওপর নির্ভর করে পাথরের কতটা ক্লিয়ারিটি দেব এবং রংটা কেমন দেব, ডেন্সিটি কতটা থাকতে হবে, এটা গ্রহের ডিগ্রির ওপর ডিপেন্ড করে, পরিমাণটাও ডিগ্রির ওপর ডিপেন্ড করে। আমি মনে করি পরিমাণটা যদি সঠিক কালার এবং ক্লিয়ারিটি পাওয়া যায় তাহলে পরিমাণ ছোট হলেও চলে। রে ঢোকা নিয়ে কথা, সে আপনি লোহা দিয়ে বাঁধালেও কাজ করবে, লোহা যদি বাঁধাতে সাহায্য করে। আমরা রূপো এবং সোনা ব্যবহার করি বেশি, কারণটা কি? ওরা নরম মেটাল, ওকে বেন্ডিং করা যায়, ওকে ভালো করে বাঁধানো যায়, ও ধরে রাখতে পারে ভালো, শরীরের রেটা তখন ইনজেক্ট করে। এর বাইরে কোনো কাজ নেই, কোনো সোনা দিয়ে এটা পড়তে হবে, রূপো দিয়ে ওটা পড়তে হবে, এই চিন্তা ভাবনাটাই ভুল। এটা কোনো শাস্ত্রীয় বৈজ্ঞানিক চিন্তা ভাবনা নয়, একদম নয়। অঙ্গুলির শোভাবর্ধন হতে পারে, সোনা দিয়ে পড়লে, প্ল্যাটিনাম দিয়ে পড়লে অঙ্গুলির শোভাবর্ধন হতে পারে, আঙুল দেখতে বেশ ভালো লাগে, ভালো ডিজাইন করলেন, যাদের আঙুল খুব ভালো দেখতে, কুমারটুলি থেকে তৈরি করা মনে হয়, বহু মহিলার আমি দেখেছি, পুরুষের দেখেছি, তাতে দেখতে ভালো লাগে। এর বাইরে আমাদের পাথর, আমার পাথর মাইন্স, তার গ্র্যাভিটি, ডেন্সিটি, ক্লিয়ারিটি এবং কোন কালারটা দিচ্ছি। গ্রিনের বিভিন্ন শেড আছে, রেড বা পিঙ্কের বিভিন্ন শেড আছে, ডিগ্রি অনুসারে ওই শেডটাকে নির্বাচন করতে হয়। এটাই হচ্ছে জ্যোতিষের, জ্যোতিষীদের ক্রিয়েশন, এটাই হচ্ছে জ্যোতিষীদের ক্রিয়েশন। ডিগ্রি হিসেবে ওই কালারটা, ডেন্সিটিটা এবং ক্লিয়ারিটিটা, গ্র্যাভিটি মোটামুটি একই থাকে, নির্বাচন করতে হয়। পিওর পাথর হতে হবে। বহু পাথর আছে সাবস্টিটিউট পাথর, তার ডেন্সিটি ভালো নয়, গ্র্যাভিটি ভালো নয়, ক্লিয়ারিটি হয়তো ভালো আছে। অর্থাৎ ডেন্সিটি ভালো না হলে রেটা হট রে ঢুকবে, আপনার নার্ভ খারাপ হবে। আমি যে কারণে ব্যক্তিগতভাবে আমি কোনো উপরত্ন দিই না। আমি মনে করি রাহুকে কালার দিয়ে ডেভেলপ করা যায় না ওর নেচারকে, ও একটা শ্যাডো, গার্নেট কালার গোমেদের ও কালারকে আমি পছন্দ করি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি পছন্দ করি না। ওটা ঊর্ধ্বগামী পাথরটা, কালারটা ঊর্ধ্বগামী, মাথায় যায়, মাথা গরম করে দেয়, ইরিটেড হয়ে। এই যে আমরা মুক্তো ব্যবহার করি, যে মুক্তো থেকে নাইট্রিক বলে একটা এনজাইম বেরোবে, এনজাইমটা ঊর্ধ্বগামী, মাথায় যাবে, মাথা ঠান্ডা রাখবে, আয়ুর্বেদিক ওষুধের মতন কাজ করে। পলাও তাই আয়ুর্বেদিক ওষুধের মতন কাজ করে। মঙ্গলের প্রতিকার এখনো আবিষ্কৃত হয়নি আমি মনে করি। বিজ্ঞানসম্মতভাবে চিন্তা ভাবনা করে বলবেন, আমাদের প্ল্যানেটের সমস্ত কালার ট্রান্সপারেন্সি না থাকলে, স্বচ্ছতা না থাকলে সে কালার বডিতে ইনজেক্ট হয় না। রেড কোরাল, কোরালটাই হচ্ছে হলো সায়েন্টিফিক নেম এবং এনজাইমটার নামটাও কোরাল। ওর শরীরে ঘষা খেলে ওর মলিকুলস অফ এনজাইম লোমকূপ দিয়ে শরীরের ভেতরে ঢোকে এবং ও একদম হাড় মজ্জায় গিয়ে পৌঁছয়, হাড় গোড় ভালো রাখে এবং আপনার সুস্থতা রাখে, পেইন কমিয়ে দেয়। এটাই ওর অ্যাক্টিভিটি। আপনার প্যানক্রিয়াসে গন্ডগোল হচ্ছে, হার্টে গন্ডগোল হচ্ছে, ফুসফুসে গন্ডগোল হচ্ছে, আপনি লাল প্রবাল পড়লেন, অষ্টমে মঙ্গল, নাচতে নাচতে একজন বলে দিয়েছে আপনি লাল প্রবাল পড়লেন, আপনার সব নাকি ঠিক হয়ে যাবে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হাড় গোড় ছাড়া কোনো কাজ করে না। বিজ্ঞানসম্মত প্রভাবগুলোকে জানতে হবে, তাহলে আমরা এই রঙের ব্যবহার, আমরা তো রং দ্বারা কাজ করাই। আমি বহু কাজ করিয়েছি, বহু। আমার চল্লিশ বছর, আজকে চল্লিশ বছর তিন মাস আর দুদিন পর চার মাসে গিয়ে পড়বো, চল্লিশ বছর চার মাসে গিয়ে পড়বো। আমি রঙের দ্বারা বহু কাজ করিয়েছি, অনেক অসাধ্য সাধন করিয়েছি। It's depend transit, transit এর ওপর, দশার ওপর নির্ভর করে কালার নির্বাচন করে পড়িয়েছি আমি। ফল পাবই, এই কনফিডেন্টে পড়িয়েছি, ফল পাবই এবং পাই, আমি কনফিডেন্ট নিয়ে কাজ করি। এবং টোটাল ব্যাপারটাই বিজ্ঞানসম্মত অ্যাপ্লিকেশন। আমাদের ভাবধারা চিরকালীন। আমাদের সাবজেক্ট যখন সাড়ে ন হাজার বছর আগে জন্মেছিল, তারপরে প্রায় পাঁচ বছর আমাদের এই সাবজেক্ট ভালো মতন চলেছিল। তারপরে পৃথিবীর নিয়ম অনুসারে বিভিন্নভাবে সভ্যতা ধ্বংস হয়। নতুনভাবে সাবজেক্টকে পরিচালনা করার জন্য যে গোষ্ঠী এসেছিল, সে গোষ্ঠী আমাদের কাছে তেমনভাবে ফলস্বরূপ কিছু দেয়নি। আমি যেমন কিছু পৌরাণিক পদ্ধতিকে বিশ্বাস করি না, এবং সেই জ্যোতিষ কিংবদন্তির কিছু কাজকর্মকেও আমার ফলপ্রদ বলে মনে হয় না। আমি ডক্টর ভিভি রমনকে মানি, কেপিকে মানি, কৃষ্ণমূর্তিকে। ওনার ছেলে এখনো বেঁচে আছেন। নারী জ্যোতিষের একজন মারা গিয়েছেন, ওনাকেও আমি শ্রদ্ধা করতাম, ওনার কথা শুনতাম। ডক্টর আয়ারের কথা আমি শুনি। তো আমাদের এখানেও অনেক বড় বড় বিদগ্ধ জ্যোতিষী জন্মগ্রহণ করেছেন, আমি তাদের নাম বহুবার বলেছি, যারা বিজ্ঞানসম্মতভাবে কাজ করেছেন এবং পাথর প্রদান করেছেন। পাথর, এই রং, এটা কিন্তু আপনি একটা, আপনাকে একটা আমি পান্না কিনতে বলেছি বাজার থেকে, দু হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে একটা পান্না কিনে নিলেন। আপনি পাথরওয়ালার তো জামাই বা মেয়ে বা কন্যা বা পুত্র নন, সে সেই রকমই টাকা অনুসারে একটা দিয়েছে। টেস্ট করলে আপনার পান্না বেরোচ্ছে। টেস্ট করলে তো সব মানুষকেই মানুষ লাগে। সবাই কি এক? সবাই কি অমর্ত্য সেন?
না সবাই কোনো কলেজের প্রফেসর। কিছু তো আমাদের দৈনন্দিন জীবনযাত্রাকে ত্বরান্বিত করার জন্য রান্না করছে, রিক্সা চালাচ্ছে, ড্রাইভিং করছে, খেতে দিচ্ছে, কত কিছু কাজ করছে। ঠিক সেই রকমই পাথরের যোগ্যতা আছে, যোগ্যতাপূর্ণ পাথর যেটা বললাম, গ্র্যাভিটি ডেন্সিটি তো প্রয়োজনই, ট্রান্সপারেন্সি এবং কালার নির্বাচন করা। দেখবেন শনির পাথর আমাদের নীলাকে আমরা অনেক কিছু নাম দিই, অপরাজিতা, ইন্দ্রনীলা, রক্তমুখী, সব বলি বালিশের তলায় রেখে টেস্ট করো। How fake fake কথাবার্তা, একদম ভণ্ডামি চূড়ান্তের কথাবার্তা। পাথরের রে ঢুকলে তবেই তো টেস্ট হবে। আব্বা ল্যাবরেটরি থেকে আপনি জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে পাথরের গ্রুপটা সঠিক কিনা, অরিজিনাল কিনা সেটা নির্বাচন করতে পারে। এই নীলা আপনি বালিশের তলায় রাখতে বলে, কাপড় দিয়ে জড়িয়ে এখানে বাঁধতে বলে, এগুলো সব ফলস, ফেক কথা, ভণ্ডামি চূড়ান্ত। যদি রেব আপনার শরীরে না ঢুকতে পারে, ও কখনোই আপনি বুঝতে পারবেন না ও আপনাকে শুট করবে কি করবে না। এই কথাটাও বাজে কথা, শুট করা। খারাপ ডাক্তারের কাছে গেলে তো আপনার শরীর খারাপ আরো বেড়ে যেতে পারে। ভালো ডাক্তারের অ্যান্টিবায়োটিক তো খেতেই হয়। আগে দেখতে হবে কে নির্বাচন করছে এই নীলাটা। আমি জীবনে প্রচুর নীলা দিয়েছি। একজন বড় চার্টার্ড অ্যাকাউন্ট, এমবিএ করা ছেলে, ভালো জায়গা থেকে, আইআইএম থেকে, তার চাকরি আটকে গিয়েছিল, হচ্ছিল না, আমি নীলা দিয়েছিলাম, রক্তমুখী। এখন খুব বড় জায়গায় বিশাল পজিশনে, বিরাট পজিশনে চাকরি করে। এরকম প্রচুর দিয়েছি, ব্যবসা নেমে গিয়েছিল, দিয়েছি, আবার ব্যবসা বিরাট বড় জায়গায় পৌঁছেছে। চাকরি পাচ্ছিল না, দিয়েছি নীলা, বিরাট কাজ করেছে। আমার মতে বলে যে রেড কালারটা খুব মাইন্ড, খুব দেখে শুনে নির্বাচন করা দরকার, কারণ ওতে শারীরিকভাবে মানসিকভাবে উত্তেজনা বৃদ্ধি করে দিতে পারে, লোক রেগে যাবে, ইরিটেট হবে, সেটা তো সিস্টেম কথা বলবে। কিন্তু পাথরের রে যতক্ষণ না আপনার শরীরের মধ্যে ঢুকবে, it will take two to five days, তিন মাস তিন মাস সব বাজে কথা। ও এড়িয়ে যাওয়া, ভয় পেয়ে এড়িয়ে গেল, জ্যোতিষী ভয় পেয়ে গিয়েছে, তিন মাস তিন মাস বলে, মানে টাকাটা পেয়েছি তিন মাস পর দেখা যাবে আসবে, ওই সব বাজে কথাবার্তা। বিষয়টা একটা সময় লাগে না। তো পাথরের রংটা নির্বাচন করতে, ট্রান্সপারেন্সিটা নির্বাচন করতে, minimum sixty percent transparency, fifty five to sixty percent transparency পাথর পড়লে তবেই ভালো কাজ করবে। বাজার থেকে যে কোনো পাথর কিনে নিয়ে এসে পরিয়ে দিলাম তো কাজ করবে। আপনার স্ত্রীর থাইরয়েড হয়েছে, আপনি ডাক্তারকে না দেখিয়ে আপনি গিয়ে নিজে নিজেই একটা ফার্মাসিস্টকে বলে একটা ওষুধ নিয়ে চলে এলেন, কম্পাউন্ডারকে বলে, ও রোগ সারবে না। আমাদের বাঙালিদের মধ্যে এই প্রচলন আছে, রতন দাও তো বউয়ের আমার শরীর খারাপ, মাজায় ব্যথা করে, রতন দিল, ওতে কি রোগ সারে না? এটা কেন হচ্ছে এটা জানতে হয়। তাদের পাথর কিনতে গেলে জ্যোতিষীর একটা ভূমিকা আছে, সেই ভূমিকাটাকে জ্যোতিষীর থেকেই পরামর্শ নেই, এবং সে যেন গণিতজ্ঞ, বৈজ্ঞানিক পদ্ধতির প্রভাব তার ভেতরে আছে, তার সঙ্গেই যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আমার সাবস্ক্রাইবার বাড়ান। নমস্কার।